Hello friends, welcome to my channel Joy Technology. তো ফ্রেন্ডস, জয় টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের জন্য একদম একটি লুট ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওটাতে আজকে আমি আপনাদের সামনে একটি ধামাকা অ্যাপ্লিকেশন সম্পর্কে জানাবো, যে অ্যাপ্লিকেশনটাতে আপনি রেফার করে টাকা ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা, একদম ধামাকা অ্যাপ্লিকেশন নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটার যে আনলিমিটেড রেফার ট্রিক, তো সেটাও আমি আপনাদেরকে দেবো, যেখানে আপনাকে কোনো মোবাইল নাম্বার লাগবে না, কোনো ইমেল অ্যাড্রেস লাগবে না, কোনো মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস ছাড়াই কিন্তু আপনি বারবার নিজেই নিজেকে একটা মোবাইলের সাহায্যে রেফার করতে পারবেন। তো বন্ধুরা, একদম ধামাকা ট্রিক দেবো। প্লাস এই অ্যাপ্লিকেশনটাতে আপনি রেফার করে যে টাকাগুলো পাবেন, তো সেই টাকাগুলো মাত্র এক সেকেন্ডে মাত্র এক সেকেন্ডে আপনার পেটিএমে ট্রান্সফার করে নিতে পারবেন। তো বন্ধুরা, একদম ধামাকা অ্যাপ্লিকেশন হতে চলেছে, কারণ এখানে আপনি যে কষ্ট করে যে রেফারগুলো করবেন, নিজেই নিজেকে যে রেফারগুলো করবেন, তো সেগুলো আপনি ইনস্ট্যান্ট আপনার পেটিএমে ট্রান্সফার করে নিতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা পুরো ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং তারপর আপনি কিন্তু অফার অ্যাপ্লাই করতে যাবেন। আর বন্ধুরা, প্রতিটি ভিডিওর মতো এই ভিডিওটাতেও আমি রাখছি গিভ হয়ে, যেখানে আমি দুজন উইনারকে দিয়ে দেবো কিছু Paytm Cash. তো বন্ধুরা, অবশ্যই আপনারা গিভ হইতে পার্টিসিপেট করবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে জানাচ্ছি যে যারা এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, তো তাদেরকে বলবো ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তো সেখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। কারণ যে সকল লুট অফারগুলো আসে, তো সেগুলোর আপডেট সর্বপ্রথম আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন জয়েন হয়ে যাবেন, কারণ ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তো সেখান থেকে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ড, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তো সিম্পল আপনি লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করলে ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনার সামনে ট্রেল টেন নামে একটা ওয়েবসাইট ওপেন হবে। তো জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরকম একটা ওয়েবসাইট ওপেন হবে, এখানে আমার ছবি দেখতে পাবেন, প্লাস নিচে জয়েন নাও আছে। তো সিম্পল আপনি এই জয়েন now click করবেন। তো জয়েন now click করলে আপনাকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে বলবে, ঠিক আছে। তো আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে, তো তাই সেই কারণে আমাকে কিন্তু আর ডাউনলোড করতে বলছে না। তো আপনাকে ট্রেল নামে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে বলবে, তো ডাউনলোড করে নেবেন। সো ডাউনলোড করার পর আপনি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। সো ওপেন করলে আপনার সামনে একটা এরকম পেজ আসবে। তো যে আপনি যেহেতু প্রথমবার ওপেন করছেন, তো তারপর আপনি লগ ইন উইথ ফোন নাম্বারে ক্লিক করলে আপনার ক্লিক করে আপনার যে পেটিএম নাম্বার, তো সেই পেটিএম নাম্বারটা দিয়ে আপনি এই এই যে ট্রেল অ্যাপ্লিকেশন, তো ট্রেল অ্যাপ্লিকেশনে আপনি সাইন আপ করে নেবেন, ঠিক আছে। তো তারপর আপনার সামনে একটা এরকম পেজ আসবে। তো এখানে আপনার কোনো কাজ নেই। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে আপনি যে ভিডিওগুলো আছে, তো এই ভিডিওগুলোতে একটা লাইক করে দেবেন, একবার শেয়ার করে দেবেন। সেখানে লাইকের অপশান আছে, তো আপনি লাইক শেয়ার করে দেবেন। তো লাইক শেয়ার করে দেবেন এবং এখানে কমেন্টস করারও অপশান আছে। তো সিম্পল আপনি যে কোনো কিছু একটা কমেন্টস করে দেবেন, ঠিক আছে। তো তাহলে আপনার কাজ শেষ। প্রথমে একটা লাইক করতে হবে, তারপর শেয়ার করতে হবে এবং তারপর একবার কমেন্টস করতে হবে। তো তাহলে কিন্তু আপনার কাজ শেষ। তো তারপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে এখানে যে একটা কয়েনের চিহ্ন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ডান সাইডের কোনাতে, উপরের কোনাতে একটা কয়েনের চিহ্ন আছে। তো সিম্পল আপনি এই কয়েনের চিহ্নটাতে ক্লিক করবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনি যদি রেফার করেন তাহলে প্রতিটি রেফার জন্য আপনি পাবেন পঞ্চাশ কয়েন। তো এখানে যে আপনি রেফার করলে রেফার করলে কিন্তু আপনি পঞ্চাশ কয়েন পাবেন। তো কীভাবে আনলিমিটেড রেফার করবেন তো সেটা বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, তার আগে এখানে দেখাচ্ছি। তো তার আগে আপনার যদি এখানে পাঁচশো কয়েন হয় তাহলে কিন্তু এখান থেকে আপনি আপ টু কুড়ি টাকা Paytm Cash পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার যদি হাজার কয়েন হয় তাহলে আপনি কুড়ি থেকে একশো টাকার মধ্যে যে কোনো অ্যামাউন্টের Paytm Cash পেয়ে যাবেন। তো এরপর আপনার যদি এক হাজার পাঁচ হাজার কয়েন হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে একশো থেকে পাঁচ হাজার টাকার মধ্যে যে কোনো অ্যামাউন্টের Paytm Cash আপনি পেয়ে যাবেন। আপনার যদি এখানে দশ হাজার কয়েন হয় তাহলে কিন্তু আপনি একটা বোটের ব্লুটুথ স্পিকার ফ্রিতে পেয়ে যাবেন। আপনার যদি বারো হাজার কয়েন হয় তাহলে কিন্তু আপনি এমআইয়ের একটা ব্লুটুথ ইয়ারফোন একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এখানে অনেক রিওয়ার্ড আছে, তো যেগুলো আপনি একদম ফ্রিতে নিতে পারবেন। তো কীভাবে আপনি রেফার করবেন আনলিমিটেড টাইম, তো সেটা বুঝিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে invite invite and earn coin. তো সিম্পল আপনি এখানে যে ইনভাইট ফ্রেন্ড আছে, তো সিম্পল আপনি এই ইনভাইট ফ্রেন্ডে ফ্রেন্ডে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলেই আপনার সামনে জাস্ট হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যাবে। তো হোয়াটসঅ্যাপ ওপেন হলে এখানে আপনি যে কোনো একটা লিঙ্ক, যে কোনো একটা নাম্বারে আপনি আপনার যে লিঙ্ক, তো সেই লিঙ্ক পাঠিয়ে দেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি লিঙ্ক কিন্তু পাঠিয়ে দিয়েছি, তো আপনারাও এইভাবে লিঙ্কটা পাঠিয়ে দেবেন। তো তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার মোবাইলে যে এয়ারপ্লেন মোড আছে, তো সেটা একবার আপনি অন করে অফ করবেন। সো আপনার মোবাইলে এয়ারপ্লেন মোডটা অন করে অফ করবেন। তো তারপর কি করতে হবে বলে, তারপর আপনার মোবাইলে যে সেটিংস আছে তো সেই সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে যাওয়ার পর আপনি অ্যাপসে যাবেন। সো অ্যাপসে আমি চলে যাচ্ছি। তো এখান থেকে আমি অ্যাপসে চলে যাচ্ছি সরাসরি, আমি ম্যানেজ অ্যাপ্লিকেশন। তো আপনার মোবাইলে যে যেখানে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনগুলো শো করে, মানে যেখান থেকে অ্যাপ্লিকেশন আনইনস্টল করা যায়, তো সেইখানে আপনি চলে যাবেন। তো সেখানে যাওয়ার পর তো সেখানে যাওয়ার পর আপনি ট্রেল যে অ্যাপ্লিকেশন, তো সেই অ্যাপ্লিকেশন আপনি সিলেক্ট করে নেবেন। সো আমি ট্রেল অ্যাপ্লিকেশনটা সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করার পর এখানে নিচে একটা অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে ক্লিয়ার ডাটা। তো সিম্পল আপনি ক্লিয়ার ডাটা যে অপশান আছে, তো এখানে ক্লিক করে এই অ্যাপ্লিকেশনের যে ডাটা, তো সেটা আপনি ক্লিয়ার করে দেবেন, ঠিক আছে। তো ক্লিয়ার অল ডাটা করে দেবেন। তো তারপর আপনার কিন্তু এখানে কাজ শেষ। তো তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি আপনার কাছে যে লিঙ্ক আছে, তো যে লিঙ্কটা আপনার অরিজিনাল অ্যাকাউন্টের যে লিঙ্ক, অরিজিনাল ট্রেল অ্যাকাউন্টের যে লিঙ্ক, তো সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনার ক্রোম ব্রাউজারে ওপেন হয়ে যাবে। তো ক্রোম ব্রাউজারে ওপেন হলে আপনার সামনে একটা এরকম পেজ আসবে এবং এখানে আপনার প্রোফাইলের যে ছবি, তো সেই ছবিটা এখানে শো করবে, ঠিক আছে। তো এটা যেহেতু আমার প্রোফাইলের ছবি, তো মানে আমার অ্যাকাউন্ট, তো সেই কারণে আমার ছবিটা শো করছে, ঠিক আছে। তো আপনার আপনি যখন আপনি যখন আপনার অরিজিনাল অ্যাকাউন্টের লিঙ্কটা ব্যবহার করবেন তখন কিন্তু এখানে আপনার ছবি শো করবে, ঠিক আছে। তো তারপর সিম্পল আপনি নিচে অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে জয়েন নাও। তো সিম্পল আপনি জয়েন now click করলে জয়েন now click করলে সরাসরি আপনার ট্রেল অ্যাপ্লিকেশনে আবার ওপেন হয়ে যাবে। তো তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি এখানে যে ফেসবুক অপশন আছে, তো সিম্পল আপনি এই ফেসবুকটাকে ফেসবুকটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তখন ফেসবুক সিলেক্ট করলে এখানে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস চাইবে, ঠিক আছে। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে। তো আপনি এখানে ফেসবুক অ্যাকাউন্ট কোত্থেকে পাবেন? তো ফেসবুক অ্যাকাউন্ট আপনি আনলিমিটেড টাইম কীভাবে করবেন মাত্র দু মিনিটে, তো তার ভিডিও অলরেডি আমি বানিয়ে রেখেছি, ঠিক আছে। তো সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে আছে, তো সেই ভিডিওটা দেখবেন এবং আপনি মাত্র দু মিনিটে একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো দু মিনিটও লাগবে না, আপনার জাস্ট এক মিনিটে কিন্তু আপনি একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। তো আপনারা আনলিমিটেড টাইম ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন এবং তার যে ইমেল অ্যাড্রেস, তো সেটা আপনি এখানে দেবেন এবং তার যে পাসওয়ার্ড, তো সেটা আপনি এখানে দেবেন। সো দেওয়ার পর লগ ইনে আপনি ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে একটা রেফার করে দেখিয়ে দিচ্ছি সর্বপ্রথম। তো ফ্রেন্ড, আমি আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ট্রিক ব্যবহার করে কিন্তু আমি অলরেডি ফেসবুক অ্যাকাউন্ট খুলেছি, ঠিক আছে। তো সেটার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড আমি দিয়ে দিয়েছি। তো এরপর আমি লগ ইনে ক্লিক করে আমি আপনাদের সামনে একটা লাইভ রেফার কাউন্ট করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
তো ফ্রেন্ড তারপর আপনার সামনে একটা এরকম পেজ আসবে, আপনি ইমেল পাসওয়ার্ড দেওয়ার পর তো আপনি কন্টিনিউয়াস রাজে ক্লিক করবেন। তো আপনার যে এখানে নাম থাকবে তো সেই নামটা শো করবে, তো আপনার সেটা প্লাস কন্টিনিউয়াস আপনার নামটা শো করবে, ঠিক আছে, মানে আপনার যে নামে ফেসবুক অ্যাকাউন্টটা থাকবে। তো তারপর আপনার সামনে একটা এরকম পেজ চলে আসবে। তো সিম্পল এখানে আপনি ল্যাঙ্গুয়েজ চুজ করতে বলবে, তো আপনি যে কোনো সিলেক্ট করে নেবেন এবং তারপর আপনি কয়েন্সে গিয়ে দেখবেন। তো কয়েন্সে গিয়ে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো কয়েন্সে গিয়ে আপনি দশ কয়েন পাবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি যে কোনো কী করবেন, এখান থেকে আপনি ক্লেম রিওয়ার্ডে ক্লিক করে দেবেন, যে কোনো কিছু আপনি করে দেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি মাত্র দশ কয়েন পেয়েছি এবং আপনার এবং আমার যে অরিজিনাল অ্যাকাউন্ট তো সেটা আমি আপনার সামনে ওপেন করে দেখিয়ে দেবো যে সেটাতে আমার রেফারটা কাউন্ট নিয়েছে কিনা, ঠিক আছে। তো এরপর আমি আপনাদেরকে একটা লাইভ রেফার করে দেখালাম, এরপর দেখিয়ে দিচ্ছি যে আমাকে রেফারের যে কয়েন তো সেই কয়েনগুলো দিয়েছি কিনা, ঠিক আছে। তো ফ্রেন্ড তারপর আবার আমি কিন্তু যে অ্যাপ্লিকেশনের যে ক্লিয়ার ডাটা তো সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার ডাটা করে দিলাম। তো আমি জাস্ট আপনাদেরকে প্রুফটা দিয়ে দিচ্ছি যে অ্যাপ্লিকেশনটাতে আনলিমিটেড যে রেফারটি তো সেই রেফারটি কাজ করছে কিনা, তো সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। তো এরপর আমার যে অরিজিনাল অ্যাকাউন্টের যে নাম্বার তো সেটা আমি দিয়ে দিচ্ছি। তো জাস্ট আমি দিয়ে দিচ্ছি, এরপর মোবাইলে ওটিপি আসবে, তো ওটিপিটা আমি ফিল করে নিচ্ছি। তো ফ্রেন্ড আমার অরিজিনাল যে অ্যাকাউন্ট তো সেই অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিচ্ছি এবং এখানে যে কয়েন সেকশন আছে তো সেই কয়েন সেকশনে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে রেফার কাউন্ট নিয়েছে কিনা। তো জাস্ট আমি আপনাদের সামনে জাস্ট সব কিছু করলাম। তো জাস্ট এরপর আমি কয়েন সেকশনে চলে এসেছি এবং এখানে এসে আপনাদেরকে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পয়েন্ট পয়েন্ট দিয়ে দিচ্ছে, পঞ্চাশ পয়েন্ট কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো জাস্ট এটাই কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্ট, কারণ এখানেই আমি রিডিম করেছিলাম। তো ক্লেম রিওয়ার্ডে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি এখান থেকে কিন্তু আমি হাজার যে কয়েন তো সেটা আমি রিডিম করেছিলাম। তো এইভাবে আপনারা আনলিমিটেড টাইম রেফার করতে পারবেন, নিজেই নিজেকে রেফার করতে পারবেন। সো কোনো মোবাইল নাম্বার লাগবে না, কোনো ইমেল অ্যাড্রেস লাগবে না, আপনার শুধু ফেসবুক অ্যাকাউন্ট লাগবে। তো কীভাবে আপনি আনলিমিটেড টাইম ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন তো সেটার ভিডিও আমি অলরেডি বানিয়েছি, তো সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে আছে, ঠিক আছে। তো আপনি কুড়ি জনকে যদি রেফার করেন তাহলে কিন্তু আপনার হাজার কয়েন হয়ে যাবে এবং হাজার করে কয়েন হলেই কিন্তু আপনি একশো টাকা একশো টাকা কিন্তু আপনি Paytm Cash পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে আপনি যদি দশজনকে রেফার করতে পারেন তো তবুও কিন্তু আপনি পাঁচ টাকা থেকে কুড়ি টাকার মধ্যে যে কোনো অ্যামাউন্টের Paytm Cash আপনার পেটিএম অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা সবাই আনলিমিটেড ট্রিক ইউজ করুন, কারণ এখন ইনস্ট্যান্ট পেমেন্ট দিচ্ছে, তো একদম ধামাকা অ্যাপ্লিকেশন হয়ে গেছে। তো সেই কারণে তো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা অফারটা লুটে নিন, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই আপনারা আনলিমিটেড যে ফেসবুক অ্যাকাউন্টের ভিডিও তো সেটা সর্বপ্রথম দেখবেন এবং তারপর আপনি আনলিমিটেড ট্রিক ইউজ করবেন, কারণ এখানে আপনাকে আনলিমিটেড টাইম রেফার করার জন্য অবশ্যই কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ভিডিও দেখবেন এবং তারপর অফারটা অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিও তো অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, গুড বাই। আর বন্ধুরা আরেকটা কথা, যদি আপনাদের ভিডিওতে কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন কমেন্টস করে, তো আপনাদেরকে যতটা সম্ভব আমি সাহায্য করবো, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, গুড বাই।